আমার ভাই, আমার বড় ভাই আর ভাতিজা, ওই যে ভূমিকম্প হয়েছিল না, ভাই বাজার করতে বাইর হয়েছে, ওখান থেকে নাকি কসাইটুলি মাংস কিনতে গেছে, ওখানে যাওয়ার পথে ওয়াল ধসে পড়ে আমার ভাই আর ভাতিজা মরে গেছে। ঠিক আছে, আমি আপনার বাজার করতে গেছিলাম, বাজার করে আসি আমি ভাইরে ফোন দিয়ে জানতে চাইছিলাম যে ভাই ভূমিকম্প হয়েছে জানছেন নি, কিন্তু ভাইয়ের ফোন বন্ধ পাইছি। পরে আমি আমার আম্মা আমার ভাইয়ের বাসায়, আম্মা গ্রামে থাকে কিন্তু ঢাকা আসছে ডাক্তার দেখাইতে, ভাইয়ের বাসায় আম্মারে ফোন দিছি, মা ভূমিকম্প হয়েছে শুনছেন? মা বলে যে ও বাবা এরকম হয়েছে। আমি কই ভাইয়ের ফোন বন্ধ কেন, ভাই কই? ওই এই যে ওই যে ভাতিজারে নিয়ে এই যেতে গেছিল, ছোট লেদার লয়ে বাজার করতে গেছিল, কইতে পারুম না। আমি পরে বাজার করে বাসা যাই আমি জুমার নামাজে গেছিলাম, আইয়া দেখি তারপরেও ফোন বন্ধ। আম্মা ফোন দিছে, ভাইয়ার ফোন নাম্বার বন্ধ, ভাইয়ারে পাওয়া যাইতেছে না। পরে ভাইয়ারে আপনার খোঁজার জন্য আমি সাথে সাথে বাইরে হয়ে গেছি। আইছি ছুরিটোলা ভাইয়ের বাসায়, দেখি যে সবকিছু কান্না আর ইয়ে। পরে খোঁজ নিতে নিতে মিটফোর্ড হাসপাতালে আইয়া দেখি যে আমার ভাই মরে গেছে আর ভাতিজা মরে গেছে, পড়ে আছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। আমার ভাই খুব ভালো মানুষ ছিল, হাজি সাহেব মানুষ, ব্যবসায়ী ছিল, খুব ভালো মানুষ ছিল, খুব ভালো মনের মানুষ ছিল।